Welcome everyone. আজকে আমরা শিখব বড় বড় শব্দকে খুব সহজে ভেঙে ভেঙে লেখার ট্রিক্স। এই ট্রিক্সটা একবার শিখে গেলে যতই বড় শব্দ হোক না কেন তুমি নিজেই উচ্চারণ করতে পারবা। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। অনেকে আছে ভিডিওটা অর্ধেক দেখে চলে যায়, কিন্তু অর্ধেক দেখলে হবে না। যখন ইংরেজি শিখতে এসেছো তো ভরসা করে পুরো ক্লাসটা দেখো, আমি গ্যারেন্টি দিচ্ছি যে তুমি ইংরেজি শিখতে পারবাই। যেমন এত বড় শব্দকে কি করে আমরা উচ্চারণ করব, অনেকে দেখেই ঘাবড়ে যায়, বাট ঘাবড়াবার কিছু নেই। আমরা প্রথমে ভেঙে নেব। এই ভাঙাটাই যদি একবার শিখে যাও তাহলে যতই বড় শব্দ হোক তুমি নিজেই ভাঙতে পারবা। যেমন দেখো এস এবং পি, এখানে দুটোই কনসোনেন্ট, তাহলে কি করব? কনসোনেন্টের মাঝখান থেকে ভেঙে দেব, কারণ আমি তো বলেছিলাম দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দেব। বাট আমরা কখনো একটা ওয়ার্ডের জন্য ভাঙবো না, কারণ আমরা ভাঙি কি জন্য? ওয়ার্ডটাকে ছোট করে সহজ করে লেখার জন্য। পরিষ্কার? তাই এখানে ভাঙলাম না। এবার দেখো E vowel, C consonant, I vowel, মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে থাকলে আগের ভাওয়েলটা থেকে ভেঙে দিতে হয়, ভেঙে দিলাম। এবার এখানে দেখো I vowel, F consonant এবং I vowel, মানে ভিসিবি রুলে আছে, তাহলে কি করব? আগের ভাওয়েলটা থেকে ভেঙে দেব। নেক্সট এখানেও দেখো I vowel, C consonant এবং এ ভাওয়েল, মানে এখানেও ভিসিবি রুল, তাহলে আইয়ের পাশ থেকে ভেঙে দিলাম। Next A vowel, T consonant এবং I vowel, মানে এখানেও ভিসিবি রুল হচ্ছে, তাহলে এখানেও এর পাশ থেকে ভেঙে দেব। এবার টি I O N, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, এটার উচ্চারণ হয় সন, তাই আমরা আর একে ভাঙবো না। তাহলে আমাদের ভাঙা পুরো কমপ্লিট। এবার পড়ে রইল উচ্চারণ করা, চলো উচ্চারণ করি। এস পি ই স্পে, স্পে। এবার এখানে দন্ত সয়ে পয়ে যুক্তক্ষর কেন হলো? কারণ আমি বলেছিলাম দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে সেটা যুক্তক্ষর হয়ে যায়। এস পি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই এটা যুক্তক্ষর হয়ে গেল, S P E স্পে। নেক্সট সি আই, এর জন্য সি হবে না কি হবে? আমি এখানেও বলেছিলাম সি এর পরে ই আই ওয়াই থাকলে দন্তস হই। এখানে দেখো সি এর পরে আই আছে, তাই দন্তস হলো, মানে দন্তস C F I ফি। বাট এখানে অনেকের কোশ্চিন, যেখানে আইটা vowel, C consonant, A vowel, মানে ভিসিবি রুলে আছে, আইয়ের লং সাউন্ড I হতো, বাট এখানে হস্তিকার কেন করলাম? এর ক্ষেত্রে আমি বলেছিলাম যে ভিসিবি রুল আইয়ের উপরে কাজ করে না যখন কোনো শব্দের মাঝে আই থাকে। এখানে দেখো সি আই, এখানেও মাঝে আই আছে এবং এফ আই এখানেও মাঝে আই আছে, তাই হলো ফি। এবার নেক্সট সি এ, এর জন্য কি হবে? কে। কেন? কারণ সি এর জন্য কো হবে, সি এর পরে এ আছে, ই আই ওয়াই নেই, এর জন্য কো হবে। এবার এ এর জন্য একার কেন হলো, আকার কেন হয়নি? কারণ দেখো A vowel, T consonant, I vowel, V C V রুলে আছে, ভিসিবি রুলে এ এর লং সাউন্ড এ, তাই হলো কে।
Next T I O N son, কারণ এটা একটা ওয়ার্ড প্যাটার্ন। তাহলে পুরোটা কি দাঁড়ালো? স্পে সি ফি কে সন। কখনো বড় বড় ওয়ার্ডকে একবারে উচ্চারণ করতে যাবা না, কেউই পারে না একবার উচ্চারণ করতে, এদেরকে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হয়। এর জন্য ভাঙাটা শিখতেই হবে। অনেকের মনে কোশ্চিন হবে যে আয়ের জন্য হস্তিকার কেন হয় বা আই কোথায় কোথায় কাজ করে না, এর জন্য এই ভিডিওটা এই ভিডিওটাতে সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা করা আছে, গিয়ে জাস্ট একবার দেখে আসো। এরপর দেখো এত বড় শব্দ, দেখে ঘাবড়াবার কিছু নেই। প্রথমে আমরা ভেঙে নেব, কারণ ভেঙে ভেঙে ছোট করে নেব এবং তারপরে খুব সহজে উচ্চারণটা করব। যারা এই ভাঙাটা জানো না, এর জন্য রুলসগুলো দেখার জন্য এই ভিডিওটা এই ভিডিওটা গিয়ে দেখে আসো। এখানে দেখো এন এবং সি দুটোই কনসোনেন্ট, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে দেব, ভেঙে দিলাম। এবার নেক্সট দেখো এন এবং টি, এখানেও দুটো কনসোনেন্ট, তাহলে এখানেও মাঝখান থেকে ভেঙে দেব, ভেঙে দিলাম। নেক্সট তারপরে দেখো টি আর, এখানেও দুটো কনসোনেন্ট, তাহলে কি করবো? মাঝখান থেকে ভেঙে দেব না। কেন? কারণ একটা ওয়ার্ডের জন্য আমরা কখনো ভাঙবো না, মিনিমাম দুটা ওয়ার্ড লাগবেই। তারপর দেখো A vowel T consonant I vowel, মানে ভিসিবি রুলে আছে, এর মানে কি এর পাশ থেকে ভেঙে যাবে, কারণ আগের ভাওয়েলটা থেকে ভেঙে যাবে। আমরা জাস্ট একটাই রুল শিখব, ভিসিবি রুল এবং সিভিসি রুল, এটাই দিয়ে উচ্চারণও করব, বানানও করব। এর জন্য ভাঙার জন্য অন্য কোনো রুলস শেখার দরকার নাই। নেক্সট পরে রইল টি I O N, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, এর একত্রে উচ্চারণ হয় সন, সন। এবার দেখো সি ও এন কন, কন কেন সি এর জন্য কো কেন হলো? কারণ সি এর পরে ই আই ওয়াই থাকলে দন্তস, সি এর পরে ও আছে, তাই কো হলো কন। Next C E N Sen, এখানেও দেখো সি এর পরে ই আছে, সি এর পরে ই থাকলে কি হয়? দন্তস, তাই এখানে দন্তস একা হলো। কেন? কারণ সি এর পরে ই আই ওয়াই থাকলে দন্তস হয়। Next T R A tray, tray. এবার দেখো টি আর দুটো কনসোনেন্ট, তাই এখানে যুক্তক্ষর হয়ে গেল। বাট এ এর জন্য একা কেন হলো? কারণ A vowel T consonant I vowel, মানে ভিসিবি রুলে আছে, তাই ভিসিবি রুলে এর লং সাউন্ড একার, তাই এখানে একার হলো। আর পরে রইল টি I O N সন, তাহলে কি দাঁড়ালো? কনসেন্ট্রেশন। দেখলে এত বড় শব্দকে কি করে আস্তে আস্তে করে খুব সহজে ভেঙে নিলাম। তাহলে আমার মতো তোমরাও ভাঙতে পারবে, এর জন্য রুলস জানতে হবে। তাই এর প্রথম ক্লাসটা, মানে যেখানে রুলসগুলো বলা আছে, সেটা হলো এই ক্লাসে। প্রথমে এই ক্লাসটা দেখো, তারপরে আজকের ক্লাসটা দেখবা। নেক্সট আরও বড় শব্দ, একে কি করে ভাঙবো? চলো ভাঙছি। ডি এবং এম দুটোই কনসোনেন্ট, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে দেবো, ভেঙে দিলাম। নেক্সট এখানে দেখো I vowel N consonant I vowel, মানে ভিসিবি রুলে আছে, ভিসিবি রুলে থাকলে আগের ভাওয়েলটা থেকে ভেঙে দিতে হয়, তাই আইয়ের পাশ থেকে ভেঙে দিলাম। নেক্সট এস এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি বসে আছে, তাহলে কি করব? এদেরকে ভেঙে দেব, ভেঙে দিলাম। তারপরে দেখো A vowel, T consonant, I vowel, V C V রুলে আছে, মানে আগের ভাওয়েলটা মানে এ এর পাশ থেকে ভেঙে দেবো, তাই ভেঙে দিলাম। এবার কি পড়ে রইল? টি I V E, টিভ, এটা একত্রে টিভ উচ্চারণ হয়, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, তাই ওয়ার্ড প্যাটার্নকে ভাঙবো না। আমাদের ভাঙা কমপ্লিট, চলো উচ্চারণ করি। A D, add. এবার কোশ্চেন হচ্ছে এ এর জন্য ওয়ে জফলা আঁকা এ কেন হলো? আমি বলেছিলাম এ যদি শুরুতে থাকে তখন ওয়ে জফলা আঁকা এ হয়, তাই এ হলো। এবার M I me, me, next N I S, কী হবে? নিস, N I S, নিস, T R A, tray, tray. কেন ট্রা কেন হবে না? কারণ A vowel, T consonant, I vowel, মানে ভিসিবি রুল, এর লং সাউন্ড একার, তাই হলো ট্রে, not ট্রা। পড়ে রইল টি I V E, টিভ, তাহলে কী দাঁড়ালো? অ্যাডমিনিস্ট্রেটিভ। দেখলে এত বড় শব্দ কি করে ছোট করে আস্তে আস্তে করে ভেঙে নিলাম। তাহলে শুধু ভিডিও দেখলে হবে না, শব্দগুলোকে প্র্যাকটিস করতে হবে। কিছু হোমওয়ার্ক দিচ্ছি, এগুলোকে বাড়িতে প্র্যাকটিস করো। যেমন উপরটা দেখো রেসপন্সিবিলিটি এবং এমপ্লয়মেন্ট, এই দুটো শব্দকে বাড়িতে প্র্যাকটিস করো। প্রথমে ভেঙে ভেঙে করবা, তারপরে এর উচ্চারণ করবা, কারণ প্র্যাকটিস ইম্পর্টেন্ট। শুধু ভিডিও দেখলে হবে না, প্র্যাকটিস করতে হবে। যতই প্র্যাকটিস করবে ততটাই শিখতে পারবা। সম্পূর্ণ ক্লাসটা মন দিয়ে দেখো এবং প্র্যাকটিস করো। বড় বড় লক্ষ লক্ষ বড় বড় শব্দ নিজে আরামসে ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারবা। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।